প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 25 পৃষ্ঠা থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত। 25 পৃষ্ঠায় দেখো একটা ছক দেওয়া আছে 1.4, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট। এই চেকলিস্টটা করার জন্য তোমাকে শুরুতে দেখো ধাপ 1, পরিবারের বর্তমান আর্থিক অবস্থার বিশ্লেষণ, এটা সুন্দরভাবে তোমরা পড়ে নেবা। তারপরে দেখো প্রশ্নগুলো কি বলেছে, নিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক আয় কত, অনিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক অর্থপ্রাপ্তি কত, এরকম কয়েকটা 10টা প্রশ্ন দেওয়া আছে। তারপরে দেখো 25 পৃষ্ঠার শেষে দেখো, অর্থাৎ 26 পৃষ্ঠায়, 26 পৃষ্ঠার শেষে 27 পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে ছক 1.5, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগের পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। এখানেও কি তোমাকে 9টা প্রশ্ন দেওয়া হয়েছে। এই 9টা প্রশ্ন তোমাকে কি করতে হবে, সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে 25 পৃষ্ঠার দিকে 27 পৃষ্ঠায় দুইটা কাজ দেওয়া আছে, তোমাদের আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো 25 পৃষ্ঠার শুরুতে দেখো ছক আছে 1.4, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা ও বিশ্লেষণ চেকলিস্ট। দেখো 1 নম্বরে ছিল নিয়মিত উৎস হতে পরিবারের বার্ষিক আয় কত, তাহলে প্রাপ্ত তথ্য হচ্ছে 1,20,000 টাকা, মন্তব্য হচ্ছে সঠিক। এবার 2 নম্বর বলছে অনিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক অর্থপ্রাপ্তি কত, তাহলে উত্তর হচ্ছে 5,000 টাকা, মন্তব্য হচ্ছে সঠিক। 3 নম্বরে পারিবারিক স্থাবর সম্পদের পরিমাণ কত, যদি থাকে 12% জমি, সঠিক। পারিবারিক অস্থাবর সম্পদের পরিমাণ ব্যাংকের জমা টাকা, অন্যান্য অন্যের কাছ থেকে পাওনা ইত্যাদি কত, যদি থাকে 50,000 টাকা, তথ্যটি সঠিক। এরপরে 5 নম্বর আছে বার্ষিক পারিবারিক ব্যয় কত, আংশিক মাঝে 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 করার প্রয়োজন হয়, যেমন 1 লক্ষ টাকা, মন্তব্যটি সঠিক। এরপরে 6 নম্বর আছে বার্ষিক সঞ্চয়ের পরিমাণ কত, 5,000 টাকা, মন্তব্যটি সঠিক। 7 নম্বর আছে বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবারের নির্ভরশীলতা কেমন, 70,000 টাকা, সঠিক। বিনিয়োগযোগ্য অর্থের উপরে পরিবারের নির্ভরশীলতা কেমন, সামান্য, মন্তব্য সঠিক। বিনিয়োগের আয় থেকে পরিবারের ব্যয় নির্বাহ করা হবে কি না, এটা হচ্ছে না, মন্তব্য সঠিক। এবং লাস্টে যে প্রশ্ন দেওয়া আছে পরিবারের আর্থিক দায়ের পরিমাণ কত, এটা আছে 0, মন্তব্যটি সঠিক। এরপরে 27 পৃষ্ঠায় দেখো।
দেখো, 1.5-এর ছক অর্থাৎ 27 পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে কি, দেখো, বিনিয়োগের থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণের সক্ষম হয়েছে কি? হয়েছে, মন্তব্য সঠিক। 2 নম্বরে বিনিয়োগ আয়ের প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু? 4000 টাকা, মন্তব্য সঠিক। এবার বর্তমানে বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে? 2 বছর, মন্তব্য সঠিক। 4 নাম্বার আছে অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমানে আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি? আছে, মন্তব্য সঠিক। এবার 5 নম্বরে বেশি বা আর্থিক আয় করার জন্য যে খাত চিহ্নিত করা হচ্ছে তা ঝুঁকিমাত্রা বর্তমানে বিনিয়োগের ঝুঁকিমাত্রা তাপমাত্রা কত দেখি? অনেক বেশি, মন্তব্যটি কি সঠিক। এরপরে 6 নম্বরে বলা হয়েছে পরিবারের অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা? হ্যাঁ, অবশ্যই প্রস্তুত, মন্তব্য সঠিক। এবার 7 নম্বরে নতুন খাতে বিনিয়োগের সময়কাল বর্তমানে বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম? 2 বছরের বেশি, মন্তব্যটি সঠিক। এরপরে 8 নম্বর আছে বর্তমান খাত থেকে বিনিয়োগে তুলে নিতে কি পরিমাণ আর্থিক ক্ষতি হবে? এটা হচ্ছে 1 লক্ষ টাকা, মন্তব্য সঠিক। এবার 9 নম্বর বলা হয়েছে বর্তমান খাত থেকে বিনিয়োগে তুলে নেওয়ার জন্য ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগে লাভজনক হবে কি না? লাভজনক হবে না, মন্তব্য হচ্ছে সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 25 পৃষ্ঠা থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত দুইটা কাজ দেওয়া আছে, 1.4 আর 1.5। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করিয়ে দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজকে ফলো দিয়ে রাখো, তোমাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।